Hello guys, welcome to Sneha daily vlog. আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজ আমার বাড়িতে ভাস্তি ছিল, তার আগের দিনেই ছিল, তো ওই আজকে চলে যাবে। আর আজকে অনেক ভালো দিন, আর আজকে হচ্ছে জগন্নাথের প্রভুর রথযাত্রা। তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। আর এখানে আমি রেডি হয়ে গেছি, যেহেতু আজ আমি দিদাবাড়ি যাব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। প্রথমবার আমার দিদাবাড়ি, যেহেতু কোনোদিন আমার ভিডিওতে নিয়ে আসিনি আমার দিদাবাড়ি। তো এখানে তোমাদের দাদাভাই সবাই রেডি হয়ে গেছে, মানে আমি আর তোমার দাদাভাই রেডি হয়ে গেছি, আজ যাব। আর আমার ওই দিদাবাড়ি যাওয়ার কারণ হচ্ছে আমার ভাস্তির মুখে ভাত আছে আজকে, তো ওখানে যাব। আর হ্যাঁ, আমার পুরো ভিডিওটা দেখো, দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন দেখছো পেজটাকে অবশ্যই ফলো করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে আমি দিদাবাড়িতে চলে এসেছিলাম, দেখতে পাচ্ছ বেলুন টেলুন দিয়ে সাজিয়েছিল। আর এসে দেখছি আমার ভাস্তির স্নান টান করানো হয়ে গেছে। তো ভাস্তি বলে খুবই কান্নাকাটি করছিলো। তো এখানে আমি দেখলাম, তো ওই যখন যাই আমি তখন একটু চুপ ছিল। তো আমি ওকে বললাম আমার গিফটটা নে তো। তো ওই হাত দিয়ে এসে দেখছি নাড়াচাড়া করছে। যাই হোক, ওর পাশে ওর মামা বসেছিল। তো আজ তোমাদের সঙ্গে সবাইকে মানে শেয়ার করাবো কে কে আমার আত্মীয়রাই এসে অনেকদিন পর। এখানে দেখলেই আমার মাসি পাশে বসেছিল, বৌদির পাশে। তারপরে আমার দিদাকে দেখতে পেলে, আমার দিদা আর দিদা পাশে ওই বসে আছে তোমাদের দাদাভাই। তো অনেক দিন পর আমার দিদা বাড়িতে গেলাম, আর দিদা বাড়িতে অনেক দিন পর অনুষ্ঠান হলো। তো ভোগও আছে আমার দিদা বাড়িতে, ভোগ দিয়েছিল। তো এখানে সবাই কীর্তনে সবাই মজা করছিলো, আর মজা বলতে সবাই কীর্তন সবাই করছিলো, তো আমরাও ছিলাম কীর্তনে, আমার মা দাদা বৌদি সবাই ছিল ওখানে। তো মজাই হচ্ছিলো। আর অনেক দিন পর সবাইকে দেখা হলো, কথাবার্তা করছিলাম আমরা। এখানে বৌদি ঘুগনি করেছিলো, তো সবাইকে দিচ্ছিলো। আর এখানে ভোগের পুজো দেওয়া হয়ে গেছে, তারপর ঠাকুর ঘরে ঢুকতে দিয়েছিলো। তো এখানে আমি প্রণাম করে নিচ্ছিলাম। আর আসলে ঠাকুর ঘরটা নিচে ছিল, তো এখন ওপরে ছাদের ওপরে করলো। তো ঘর মানে নতুনই দিয়েছে আমার দিদার মামারা। তো দেওয়ার পরে আর কোনো পুজো পাঠ দেওয়া হয়নি, তো বড় করে একটা অন্ন ভোগ করলো। এখানে আমার পাশে আমার দেখতে পাচ্ছ ওটা আমার মামা দাঁড়িয়ে আছে। তারপরে আজ ছিল রথযাত্রা, তো রথযাত্রায় সবাই বেরিয়ে গেছিলো। তো বিকাল হয়ে গেছিলো প্রায়, আর সবাই রথযাত্রা টানতে সব বেরিয়ে গেছে। এখানে বাচ্চাটার মুখে ভাত দেওয়া হচ্ছিলো। এখানে সাজাতে চাইলো বাচ্চাটাকে, বাট সাজাতে পারলো না, মনে অনেকটাই কষ্ট ওর মায়ের, কারণ হলো অনেক কিছু কিনে এনেছিল, তো কোনো মতেই মুখে ভাত দিল। কারণ হচ্ছে আমার ভাস্তি প্রচুর পরিমাণে কাঁদছিল। এখানে দেখতে পাচ্ছ ও দাদু মানে আমার মামা মুখে ভাত দিচ্ছে, আর একদিক দিয়ে কেউ বোতল বাজাচ্ছে, আর কেউ ছুপানোর চেষ্টা করছে, বাট বাচ্চাটা খুবই কাঁদছিল।
তারপর আমার মামি মুখটা মুছে দিচ্ছিলো, তো একটু মামির কাছেই থাকে, তো মামি চেষ্টা করছিলো ওকে চুপ করানো। তারপর একটু চুমিয়ে দিল, যেহেতু নিয়ম যেটা আছে সেটা তো করতেই হবে বলো। তারপর অনেকটা দেরি হয়ে গেছে, তারপর একটু ভোগের প্রসাদগুলো আমি খেয়ে নিচ্ছিলাম। আমি বলে না, সবাই একটু একটু করে মুখে দিচ্ছিলো। তারপরে আমরা বিকাল প্রায় হয়ে এসেছিলো, 4টা বেজে গিয়েছিলো। তো আমি ওপরে খেতে বসে গেছিলাম। তো এখানে মামি, মামা, মা, ভাইরা সবাই বসেছিল। এখানে মেসো সবাইকে খাবার দিচ্ছিলো। নিজেদের মধ্যেই সব ছিল, তো সবাই মানে মিলেমিশেই করছিলো। এখানে আমরা খেতে বসে গেছিলাম। তা খাওয়া দাওয়া করে একটু মানে বলছিলাম ওকে একটু জোয়ান দাও, ওর কাছে জোয়ান থাকে সব সময়। তারপরে দেখছি সবাই ছোট ছোট রথ নিয়ে বেরিয়েছে। এবার রথ তো বেশি দেখা হয়েছে আর গোপাল ঠাকুরও দেখা হয়েছে। তো আমাদের সব থেকে মালদা বড় রথ চলে এসছে, আর জগন্নাথ ঠাকুরকে তোমাদের সঙ্গেও দেখিয়ে দিলাম। যাই হোক, আজকের দেশে দিনটাতে খুবই মজা করেছি। তারপর আমি আর আমার বান্ধবী সবাই বেরিয়ে গেছিলাম রথ দেখতে। তো তোমার দাদাভাই ছিল একসাথে, ট্রেনে রথ টানলাম, কারণ হচ্ছে ওই তারপরে বেরিয়ে গেছে ও বন্ধুর সাথে। তারপরে আমরা রথের সাথেই গেছিলাম, যেখানে রথের যে জগন্নাথ প্রভুর যে মাসি বাড়িটা বানানো হয়েছিল, করা হয়েছিল, ওই জায়গায় আমরা গেছিলাম। তো সবাই কীর্তনে মেতে গেছিলো, তো দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা আমি এখানে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। আর প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। তো যাই হোক, তো এখানে সবাই নাচানাচি করছে। আজকের মতো এখানে, নেক্সট ভিডিও কালকে নিয়ে।